আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali bank info চ্যানেলে আমি জি এম আবু সাইম সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। গত কয়েকটি ভিডিওতে আমরা সঞ্চয়পত্র নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আমরা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করেছি এবং আজকে আমরা আলোচনা করব পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র নিয়ে। তো ভিউয়ার্স, সঞ্চয়পত্র নিয়ে যত ধরনের আপনাদের ছোট ছোট প্রশ্ন আছে আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে আপনাদের প্রশ্নগুলো করে ফেলবেন, কারণ নেক্সট ভিডিওতে আমি শুধুমাত্র আপনারা এই কয়দিনে যত ধরনের প্রশ্ন করেছেন এই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে একটি ভিডিও তৈরি করব। এবং অনেকে ওয়েজ আর্নার্স বন্ড নিয়ে জানতে চেয়েছেন, তো ইনশাল্লাহ সঞ্চয়পত্রের এই প্রশ্ন উত্তর পর্বটা শেষ করে আমি ওয়েজ আর্নার্স বন্ড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং পরপর আমরা সোনালী ব্যাংকের যত ধরনের মাসিক সঞ্চয় স্কিম আছে এগুলো নিয়েও ধারাবাহিকভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা চ্যানেলটিতে নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, যাতে ভবিষ্যতে আপনারা এই ধরনের বিনিয়োগ সংক্রান্ত নানা ধরনের তথ্য এই চ্যানেলটির মাধ্যমে পেতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক বা কমেন্ট করার, কারণ আপনারা একটি লাইক বা কমেন্ট করলে আমাদের কাজ করতে কিন্তু আরো অনেক বেশি আগ্রহ জন্ম নেয়। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা দেখে নিই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র সম্পর্কে।
সো ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হলো পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। প্রথমে আমরা দেখে নিই কোথায় পাওয়া যায় এই সঞ্চয়পত্র। জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যায় এই সঞ্চয়পত্র। কারা ক্রয় করতে পারবেন? সকল শ্রেণী পেশার বাংলাদেশের নাগরিক এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তবে কিছু প্রতিষ্ঠানও কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। আমরা প্রতিষ্ঠান সম্পর্কিত বিষয়গুলো অন্য একটি ভিডিওতে আলোচনা করব। সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ক্রয় করা যাবে? একক নামে ত্রিশ লক্ষ টাকা এবং যুগ্ম নামে ষাট লক্ষ টাকা পর্যন্ত আপনারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। কতদিন মেয়াদে ক্রয় করতে হবে এই সঞ্চয়পত্র? পাঁচ বছর মেয়াদে আপনারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এখন দেখে নেব মুনাফার হার কত। তো ভিউয়ার্স, এখানে দেখেন, প্রথম বছর অন্তে, দ্বিতীয় বছর অন্তে, তৃতীয় বছর অন্তে, চতুর্থ বছর অন্তে এবং পঞ্চম বছর অন্তে, এই পাঁচটি বছরে কিন্তু আলাদা আলাদা মুনাফা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো অনেক সময় হয় কি, পাঁচ বছর মেয়াদে আমরা সঞ্চয়পত্র করলেও দেখা যায় পাঁচ বছরের আগে অনেকে কিন্তু এই সঞ্চয়পত্র ভেঙে ফেলে। সেক্ষেত্রে প্রথম বছর শেষে ভাঙলে আমরা উপরে দেখতে পাচ্ছি nine point three five percent, eight point five four percent এবং seven point seven one percent, এভাবে মুনাফার হারটা ভাগ করে দেওয়া হয়েছে।
এবং পনেরো লক্ষ টাকা থেকে একরকম, পনেরো লক্ষ এক টাকা থেকে একরকম এবং তিরিশ লক্ষ এক টাকা থেকে কিন্তু আরেক রকম মুনাফার হার দেয়া হয়েছে। তো আপনারা যে কয় বছর আপনার সঞ্চয়পত্রটি রাখবেন, ঠিক এই যে স্ল্যাবে দেয়া আছে এই স্ল্যাবের হার অনুযায়ী কিন্তু আপনারা মুনাফা পেয়ে যাবেন। এবং ভিউয়ার্স, এই সঞ্চয়পত্রটি আমরা জানি যে এটি কিন্তু মাসে মাসে মুনাফা দেবে না বা তিন মাস অন্তর মুনাফা দেবে না। আপনি মেয়াদ শেষ করে একবারে আসল এবং মুনাফা সহ টাকা তুলতে পারবেন। তো আমরা দেখে নিই, যেহেতু আমরা একবারে আমাদের টাকাতে উত্তোলন করতে হবে মুনাফার টাকা, উৎস কর কত পার্সেন্ট কর্তন হবে? পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট এবং পাঁচ লক্ষ টাকার উপরে বিনিয়োগ থাকলে টেন পার্সেন্ট হারে কিন্তু উৎস কর কর্তন হবে।
সো ভিউয়ার্স, আমরা এখন একটি হিসাবায়ন একটু দেখি যে হিসাবায়নটা কিভাবে করা যায়। এক লক্ষ টাকার সাপোজ এক বছরে আমরা এগারো পয়েন্ট আঠাশ পার্সেন্ট হারে interest পাবো, তাহলে আমার এক বছরে interest হচ্ছে এগারো হাজার দুইশত আশি টাকা। এই interest এর উপরে কিন্তু ফাইভ পার্সেন্ট উৎসকর কর্তন হবে। তাহলে এগারো হাজার দুইশো আশি টাকা থেকে ফাইভ পার্সেন্ট উৎসকর আসে পাঁচশত চৌষট্টি টাকা। এখন আমার মুনাফার যে এগারো হাজার দুইশো আশি, এখান থেকে এই পাঁচশত চৌষট্টি টাকা বাদ দিলে দশ হাজার সাতশত ষোলো টাকা থাকে। এইটাই কিন্তু আমার এক বছর আনতে মুনাফা আসছে। তো এভাবেই মূলত মুনাফার হিসাবটা হিসাবায়ন করা হয়।
এখন আমরা দেখে নেব কি কি কাগজপত্র লাগবে এই সঞ্চয়পত্র করতে। সঞ্চয়পত্র ক্রেতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে ক্রয় করলে ট্যাক্স রিটার্নের ফটোকপি এবং নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং সঞ্চয়পত্র ক্রেতার অবশ্যই সেভিংস অ্যাকাউন্টের বা সঞ্চয় হিসাবে চেক বইটি সঞ্চয়পত্র করার সময় সাথে নিয়ে যাবে। কতদিন পর পর মুনাফার টাকা উত্তোলন করা যাবে? এই সঞ্চয়পত্রে কিন্তু শুধুমাত্র মেয়াদ পূর্তিতে আপনি মুনাফা সহ সমুদায় অর্থ উত্তোলন করতে পারবেন। আপনি মাসে মাসে বা তিন মাস অন্তর কিন্তু মুনাফা পাবেন না। দু হাজার চব্বিশ সালে কোনো আপডেট আছে কিনা? সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হলে আপনি প্রয়োজনীয় তথ্য দিয়ে মুনাফা সহ মূল বিনিয়োগকৃত অর্থ পুনর্বিনিয়োগ সুবিধা পেতে পারেন। অর্থাৎ আপনার মেয়াদ শেষ হলে আপনার মুনাফার যে টাকা এবং আসল টাকা মিলে কিন্তু আপনি পুনর্বিনিয়োগ সুবিধা পাবেন এবং পুনর্বিনিয়োগ সুবিধার যে প্রজ্ঞাপন আছে এর দুইয়ের খ নম্বরে কিন্তু এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের বিস্তারিত আলোচনা। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।